وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. मेरी आंखों के पुतली में जलवा दिया मोहम्मद का, मेरे दिल की आईना में है नक्शा है मोहम्मद का। कोई जन्नत में जाएगा, कोई दोज़ख में पहुंचेगा, मदीने की तरफ दौड़ेगा दीवाना मोहम्मद का। अल्लाहुम्मा सल्ले अला, माशाअल्लाह माशाअल्लाह, वाला आले। तौहीद का डंका आलम में बजवा दिया कमली वाले ने, पी पी के प्याले कौसर के लौटेंगे मजा जी भर भर के। इन्ना आतैना कल कौसर फरमा दिया कमली वाले ने। बोलो ला इलाहा इल्लल्लाह, জোরে লা ইলাহা, লা ইলাহা। আল্লাহুম্মা সাল্লি আলা, সকলে পড়েন একই আওয়াজে, ওয়ালা আলে। फलक के नजारों ज़मीं की बहारो, सभी ईद मनाओ, हुजूर आ गए हैं। জোরে বলুন না সুবহানাল্লাহ। কবি লিখছে, আজকের দিনেতে এতটা আনন্দ করো, এতটা খুশি মানাও, যেমন তোমরা ঈদের দিনে আনন্দ করো, এই দিনেতে তার থেকে বেশি আনন্দ করো। কেননা এই দিনেতে আমার রসুলুল্লাহ দুনিয়া জমিনে তাশরিফ এনেছিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। তাই কবি লিখছে, फलक के नजारो ज़मीं की बहारो, सभी ईद मनाओ, हुजूर आ गए हैं। उठो गम के मारो, चलो बेसहारो, खबर ए सुनाओ, हुजूर आ गए हैं। अनोखा निराला ऊंची शान आया, ओ सारे रसूलों का सुल्तान आया। अनोखा निराला ऊंची शान आया, ओ सारे रसूलों का सुल्तान आया। अरे कज बुलाओ, अरे बादशाह हो, निगाहें झुकाओ, हुजूर आ गए हैं। सब बोलो, हुजूर आ गए हैं, हुजूर आ गए हैं, हुजूर आ गए, हुजूर आ गए हैं। फलक के नज़ारों, ज़मीं की बहारो, सभी ईद मनाओ, हुजूर आ गए हैं। हुए चांद सूरज रहमतों का बसरा, उजाला उजाला सवेरा सवेरा। हुए।
चांद सू रहमतों का बसरा, उजाला उजाला सवेरा सवेरा। जहाँ तुम भी जाओ हलीमा को पूछो, जहाँ तुम भी जाओ खबर ए सुनाओ, हुजूर आ गए हैं। फलक के नज़ारों ज़मीं की बहारों सभी ईद मनाओ, हुजूर आ गए हैं। कहाँ मैं जहोरी कहाँ उनके नाते, करम ही करम है ए दिन और राते।
জোরে বলুন, আর একটু চিল্লে বলুন, নারায়ে তাকবীর, বিশ্বনবী দিবস, ঈদে মিলাদুন নবী জলসা, নারায়ে তাকবীর।
कहाँ मैं जहूरी कहाँ उनके नाते, करम ही करम है ए दिन और राते। जहाँ तुम भी जाओ दिलों को जगा लो, जहाँ तुम भी जाओ दिलों को जगा लो, इसे कहते रहो हुजूर आ गए हैं। सब बोलो हुजूर आ गए हैं, हुजूर आ गए हैं, हुजूर आ गए हैं, हुजूर आ गए हैं। अल्लाहुम्मा सल्ली अला
ওয়া আলা আলি।
প্যারে হাজিরানে মজলিস, উপস্থিত আমার দিনদার ইমানদার পরেশগার ভাই ও বাবাজিরা,
পর্দা নিশিনা তরুণের সম্মানিত মা ও বোনেরা, আমার সামনে বসে থাকা স্নেহের সোনা টুকরা কচি কচি বাচ্চারা, সমবয়স্ক নওজোয়ান তরুণেরা, আল্লাহ পাকের নেয়ামাত যে আল্লাহ পাক আজকের দিনেতে আমাদেরকে মদের আড্ডায়, জুয়ার আড্ডায় না বসিয়ে সমস্ত বান্দা বান্দিদের মধ্যে খুঁটে খুঁটে বেছে বেছে নিয়ে মির রিয়াজুল জান্নাত মসজিদের সঙ্গে বাপ জান্নাতের আরও উঁচু মাকাম, জোরে বলুন সুবহানাল্লাহ। এই জান্নাতে মেহফিলে বসা তৌফিক ইনায়াত দান করেছেন, সকলে বলেন সেই মহান রব্বুল আলামিনের প্রতি শুকরিয়া আত্মে আলহামদুলিল্লাহ। তারপরে পরে জানাই আমার আপনার নবী ইমামুল আম্বিয়া ফখরে দোজাহা হুজুরপুর হজরতে মোহাম্মদ মুস্তফা, যে নবীকে আল্লাহ পাক যদি না পাঠাতেন আজকে কিছুই আমি আপনিও হতাম না। সেই মহান মানবের প্রতি লাখো দরুদ ও সালাম দিয়ে উদযাপন করি, সকলে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত ইমাম সাহেবগণ, সম্মানিত শ্রোতাবৃন্দ, সম্মানিত গ্রামবাসী বৃন্দ, সম্মানিত শ্রোতাবৃন্দ, সম্মানিত কমিটি সাহেবাগণ, আপনাদের খিদমাতের এত সুন্দর মেহফিলকে সাজিয়ে নিয়েছেন একটাই উদ্দেশ্য, মাওলুদ শরীফের উদ্দেশ্য। জোরে বলুন, এই মাওলুদ শরীফটা আমরা কেন করি? কেননা এই দিনেতে আমার রসুলুল্লাহ আমাদের কাছে ন্যায় নিয়ে, ইনসাফ নিয়ে, সভ্যতা নিয়ে এই যে সুবে সাদিকটা চলে গেল, এই সুবে সাদিকের সময় আল্লাহ পাক বড় দয়ালু মেহেরবান দাতা আমাদের উপরে বড় মেহেরবান করে, দয়া করে, রহমত করে তানার সর্বপ্রথম সৃষ্টি, তানার সর্বসুন্দর সৃষ্টি, তানার হাবিবকে আমাদের কাছে এই সুবে সাদিকের সময় অর্থাৎ এই দিনেতে দুনিয়া জমিনে তাশরিফ করিয়েছিলেন। জোরে বলুন সুবহান। আমরা এই মাসেতে কি আলোচনা করি? আমার রসুলুল্লাহ ছোটবেলার আলোচনা করি। কেননা আমার রসুলুল্লাহ ছোটবেলার জিন্দগিটা আমাদের জন্য বেকার নয়। আমরা সকলেই জানি এই জমিন আসমানের মধ্যে যা কিছু রয়েছে, লিল্লাহি মাফিস সামাওয়াতি ওয়াল আরদ, একজনেই মালিক, তিনি হলেন আল্লাহ। লাহুল মুলকু সামাওয়াতি ওয়াল আরদ, এবং সব কিছু আমার ওই আল্লাহরই কুদরতি হাতে। জোরে বলুন সুবহানাল্লাহ। তিনি যা কিছু বানিয়েছেন একমাত্র তানার বান্দা ও বান্দির শেফার জন্য, খিদমাতের জন্য, উপকারের জন্য। এই পাহাড় আমাদের উপকারে আসে, এই জমিন আমাদের উপকারে আসে, এই চন্দ্র আমাদের উপকারে আসে। এই যা কিছু আল্লাহ পাক বানিয়েছেন শুধুমাত্র তার বান্দা বান্দির উপকারের জন্য। আল্লাহ না জানি আমাদেরকে কত সম্মান দিয়েছে, কত ইজ্জত দিয়েছে।
আর যা কিছু আল্লাহ বানিয়েছেন, আল্লাহর বানাতে কিন্তু বেশিক্ষণ সময় লাগেনি। একবার শুধু বলেছে কুন হো যা ফায়াকুন, হয়ে গেছে। জোরে বলুন সুবহান। আল্লাহ পাক চাইলে আমাদের ঘরেও তিনি ফায়াকুন করতে পারতেন, কিন্তু আমাদেরকে বড় আদর করে, বড় যত্ন করে, বড় সম্মান করে মায়েদের গর্ভে জিন্দা হালাতে বাঁচিয়ে রেখে কুদরতি দুটো হাত দিয়েছে, দেখবার জন্য দুটো চোখ দিয়েছে, চলাফেরা করার জন্য দুটো পা দিয়েছে, ভালো মন্দ বোঝবার জন্য আকলে সালিম দিয়ে বানিয়েছে। জোরে বলো সুবহান। তেমনি আল্লাহ পাক রব্বুল আলামিন সব কিছু বানিয়েছেন একটা উদ্দেশ্য, তার বান্দা বান্দি খিদমত করবে, উপকার করবে। তার মধ্যে থেকে সব থেকে উত্তম করে আমাদেরকে বানিয়েছেন। আর আমাদের বানানোর একটা উদ্দেশ্য রয়েছে, হ্যাঁ না বলেন? সেই উদ্দেশ্যটা কি? ইল্লা লিয়াবুদুন, তারই দাসত্ব করো, তারই ইবাদত করো, তারই বান্দেগি করো। আর এটাকে বুঝবার জন্য আমাদের কাছে তিনি যুগে যুগে একটা করে আসমানি কেতাব পাঠিয়েছেন। আর সেই কেতাব থেকে প্র্যাকটিক্যাল দেখাবার জন্য মেসেঞ্জার হিসাবে, পথ প্রদর্শন হিসাবে একজন করে নবী আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক নিযুক্ত করেছেন। তেমনই আজ থেকে কম বেশি 2000 কম বেশি বছর আগে মা মারিয়াম হুজুরের সন্তান হযরত ঈসা আলাইহিস সালামকে আল্লাহ পাক যখন দুনিয়া জমিন থেকে চতুর্থ আসমানে তুলে নিলেন, তারপরে আল্লাহর পক্ষ থেকে 500 বছর এই দুনিয়ার জমিনে কোনো আসমানি কেতাব, কোনো নবী পাইগম্বর আলাইহিস সালাম আল্লাহ পাঠালেন না। আর না পাঠানোর কারণে এই দুনিয়ার জমিনটা এত ভয়াবহ হয়ে গিয়েছিল। হাদিসের ভাষায় সেই যুগটাকে আইয়ামে জাহিলিয়াতের যুগ বলা হতো। সেই যুগেতে কি করা হতো? সন্তান পিতাকে হত্যা করে দিত, পিতা সন্তানকে হত্যা করে দিত, ভাই নিজের বোনকে রেপ করে হত্যা করে দিত। ইনসাফ বলে কিছু ছিল না, ন্যায় বলে কিছু ছিল না। তার বদলে এসেছিল বেইনসাফ, অন্যায়, অত্যাচার, জুলুম, ফিতনা, ফাসাদ, দাঙ্গা, মারপিট, খুনোখুনি, অত্যাচার। তেমনি মানুষদেরকে সেই সময় হত্যা করা হতো। কারোর ঘরে যদি কন্যা সন্তান হতো তাদেরকে অশুভ মনে করে জ্যান্ত পুঁতে দেওয়া হতো। বলুন নাউজ বিল্লাহ, জোরে বলুন।
তখন তৎকালীন জামানাতে আর কি করা হতো? গরিবদেরকে শোষণ করে নেওয়া হতো, গরিবদের গলাতে ঘন্টা লাগিয়ে দিত ধনী লোকেরা। গরিবরা যখন রাস্তায় বার হতো তাদের ঘন্টাটা বেজে উঠত, গরিব লোকরা ধনী লোকরা সেটাকে দেখে নিজেদের দরজা বন্ধ করে দিত। সেই সময়েতে আল্লাহ পাক মেহেরবান বড় দাতা আমাদের উপরে বড় রহমত করে, বড় রহম করে, বড় দয়া করে তানার সর্বপ্রথম সৃষ্টি, তানার সর্ব পেয়ারা সৃষ্টি, তানার হাবিবকে আমাদের কাছে রহমাতুল্লিল আলামিন করে ন্যায় নিয়ে, ইনসাফ নিয়ে, কল্যাণ নিয়ে দুনিয়া জমিনে এই দিনেতে জাহিলিয়াতের সময়েতে আমাদের পথ প্রদর্শন হিসাবে দুনিয়া জমিনে তাশরিফ করিয়েছিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক আমাদেরকে কত নিয়ামত করে সেই নেতাকে আমাদের কাছে পাঠিয়েছেন, চিন্তা করে দেখেন। আমার রসুলুল্লাহকে আল্লাহ পাক যে বংশে পাঠিয়েছিলেন সেই বংশটার নাম কি বাপ? কোরাইশ বংশ। আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। আপনারা আমার সঙ্গে কথা বলবেন, আপনারা যদি একটু আগিয়ে আসেন আমি গুনাহগার আলোচনা করতে খুব ভালো লাগবে, পিছনে ভিড় হয়ে যাচ্ছে, আপনারা একটু আগিয়ে আসেন। দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা, একটু আগিয়ে আগিয়ে আসেন, আগিয়ে আগিয়ে আসেন। এ তো শীতকাল না যে জায়গা গরম হয়ে যাওয়ার ব্যাপার আছে, আগে আগে আসেন। আমার রসুলুল্লাহকে আল্লাহ যে বংশে পাঠিয়েছিলেন কুরাইশ বংশ। আমার রসুলুল্লাহর বায়োডাটাটা ছোট্ট করে শোনাচ্ছি, শোনেন। কেননা রসুলুল্লাহ আলোচনা করার আগে আমাদের রসুলুল্লাহ সম্বন্ধে জানার দরকার আছে না নাই? আছে। তেমনই আমার রসুলুল্লাহর আব্বার নাম হচ্ছে আব্দুল্লাহ, আব্দুল্লাহর বাপের নাম হচ্ছে আব্দুল মুত্তালিব, আব্দুল মুত্তালিবের বাপের নাম হচ্ছে আব্দে মান্নাব, আব্দে মান্নাবের বাপের নাম হচ্ছে হাসেম, হাসেমের বাপের নাম হচ্ছে কুশয়, কুশয়ের বাপের নাম হচ্ছে কিলাম, কিলামের বাপের নাম ফিহির থেকে কুরাইশ বংশটা জন্ম। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার দয়াল নবীর আব্বার নাম হচ্ছে আব্দুল্লাহ, মায়ের নাম হচ্ছে আমেনা, দাদার নাম হচ্ছে আব্দুল মুত্তালিব, দাদির নাম হচ্ছে নাতিলা বিনতে খব্বাব, কেউ বলেছে ফতেমা বিরাকেটে সামিরা। আমার বিশ্বনবী নানার নাম হচ্ছে আব্দুল ওহাব জুহুরি, নানির নাম হচ্ছে বারিনা বা বারহা। বিশ্বনবী দুধ মায়ের নাম হচ্ছে হালিমাতু সাদিয়া, বিশ্বনবী দুধ বাপের নাম হচ্ছে হারেস, বিশ্বনবী দুধ ভাইয়ের নাম হচ্ছে আব্দুল্লাহ। বিশ্বনবীর আব্বার নামও আব্দুল্লাহ, ভাইয়ের নাম আব্দুল্লাহ, আব্বার নামও আব্দুল্লাহ, দুটো এক করে ফেলবেন না। বিশ্বনবীর জন্ম 570 খ্রিস্টাব্দে, ইংরাজিতে 29শে আগস্ট, আরবিতে রবিউল মাস 12 তারিখ, মতান্তরে 9 তারিখ, সোমবার সুবে সাদিকের সময় 570 খ্রিস্টাব্দে দুনিয়া জমিনে তাশরিফ এনেছিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ।
আসেন আমার রসুলের আলোচনাটা করি। আরে মুসলমান ঘরে ছেলে মেয়েরা, তরুণেরা, বাপেরা, এ নবী পাকে প্রেমিকেরা, আসেন আমার রসুলের আলোচনাটা করি। তার আগে আমার রসুলুল্লাহকে আল্লাহ পাক যে বংশে পাঠিয়েছিলেন সেটা ছিল কুরাইশ বংশ। আমার রসুলুল্লাহ আম্মা জান আমেনাকে আল্লাহ পাক যে বংশে পাঠালেন সেটাও ছিল কুরাইশ বংশ। এ নওজোয়ানেরা, তরুণেরা, বাপেরা, আমার রসুলুল্লাহ আম্মা জান হযরতে আমেনা বলতে লেগেছে, আমার রসুলুল্লাহকে আল্লাহ পাক যখন দুনিয়া জমিনেতে পাঠাবেন, আমি আমেনা আল্লাহ পাক যখন আমাকে দুনিয়া জমিনেতে পাঠাবেন, তৎকালীন জামানাটাকে এই পৃথিবীর জমিনটা এত কালো ছিল, এত অন্ধকার ছিল, সেই যুগটাকে জাহিলিয়াতের যুগ বলা হতো। নারীরা নিজেদের সতীত্বকে বাঁচাতে পারত না। এ যুবকেরা শুনে রেখে দাও, নারীদের উপরে অত্যাচার করা হতো, নারীদের উপরে জুলুম করা হতো। কারোর ঘরে যদি কন্যা সন্তান হতো তাদেরকে অশুভ মনে করে জ্যান্ত পুঁতে দেওয়া হতো। এ যুবকেরা শুনে রাখো, আল্লাহ পাক সমনি সময়তে সিলেক্ট করলে আমার রাসূলুল্লাহ আম্মা জান আমেনাকে সেই সময়তে দুনিয়া জমিনেতে পাঠাবেন। আমার রসুলুল্লাহ আম্মা জান আমেনাকেও আল্লাহ পাক এমন একটা সময়তে পাঠালেন, সেটাও ছিল আইয়ামে জাহিলিয়াতের যুগ। কিসের যুগ? আইয়ামে জাহিলিয়াতের যুগ। সেই যুগেতে কি করা হতো? কারোর ঘরে যদি কন্যা সন্তান হতো তাদেরকে অশুভ মনে করে জ্যান্ত পুঁতে দেওয়া হতো। আমার রসুলুল্লাহ আম্মা জান আমেনাকেও আল্লাহ পাক সেই সময়তে দুনিয়া জমিনেতে পাঠাবেন, সিলেক্ট করলেন। যদি কারুর ঘরে কন্যা সন্তান হতো তাদেরকে গ্রামের মানুষেরা, অঞ্চলের মানুষেরা, দেশের মানুষেরা সেই জন্ম দেওয়া মায়ের সম্মুখ থেকে সেই সন্তানকে কেড়ে নিয়ে এসে জ্যান্ত বালুর উপরে পুঁতে দিত। নাউজবিল্লাহ বলে, জোরে বলে। সেই সময়তে আমার আল্লাহ সিলেক্ট করলেন হযরতে আম্মাজান আমেনাকেও দুনিয়া জমিনেতে সেই সময়তে পাঠাবেন। মাইকের সাউন্ড এরকম হয়ে গেছে, হ্যাঁ আমার দম টানছে তো, সাউন্ড ঠিক রাখেন। বক্স ইকোটা বাড়ান, ইকো হালকা বাড়ান না, দমের কষ্ট হচ্ছে তো, আপনারা বুঝতে পারছেন না।
হালকা একটু বাড়িয়ে দিলে ভালো হয়, না তো দমের কষ্ট হবে তো আমার। হালকা একটু বাড়িয়ে দাও যাতে দমের কষ্টটা আমার না হয়। হ্যাঁ, দরুদ শরীফ। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলি। আসেন যুবকেরা, যে কথাটা শোনাচ্ছিলাম, আমার আল্লাহ পাকে সেই সময়তে সিলেক্ট করেছিলেন হযরতে আম্মা জান আমেনাকে দুনিয়ার জমিনেতে পাঠাবে। এ যুবকেরা শুনে রাখো, হযরতে আম্মা জান আমেনাকে আল্লাহ পাক যে বংশে পাঠালেন সেটাও ছিল কুরাইশ বংশ। হযরতে আম্মা জান আমেনাকে আল্লাহ পাক কার ঘরেতে পাঠাবেন? আব্দুল ওয়াহাব জুহরির ঘরেতে পাঠাবে। এ যুবকেরা, আব্দুল ওয়াহাব জুহরি তিনি কে ছিলেন? আমার রাসূলুল্লাহর নানা জান, আমার রাসূলুল্লাহ কলিজা টুকরা নানা জান।